বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনার পরিবর্তনের পর বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন হয়েছে। নতুন রাজনীতিতে নতুন প্রজন্মের চিন্তা চেতনা, তরুণদের চিন্তা চেতনা আমাদেরকে বুঝতে হবে আর সেভাবেই রাজনীতি করতে হবে। পাশাপাশি রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হবে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। রবিবার বিকেলে চট্টগ্রাম বন্দরের শহীদ ফজলুর রহমান অডিটোরিয়ামে জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সভাপতি এবং সিবিএ নেতা মরহুম মোহাম্মদ শামসুল আলমের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যকালে আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা হতে হলে মরহুম শামসুল আলমের মতো ত্যাগী নেতা হতে হবে। শামসুল আলম শুধু শ্রমিক নেতা নয়, তিনি বিএনপির দলীয় পতাকা নিয়ে সততার সঙ্গে আজীবন রাজনৈতিকভাবে মাঠে লড়াই করে গেছেন। চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহারের সভাপতিত্বে স্মরণ সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক AM Nazimuddin, জাতীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আবুল হাশেম বক্কর। এছাড়াও জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বন্দর সিবি এর সাবেক সহ প্রচার সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন নগর বিএনপি সদস্য সচিব নাজিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, মরহুম শামসুল আলমের ছেলে তরিকুল ইসলাম তানভীর সহ সাবেক সিবিএ শ্রমিক দলের নেতাকর্মীরা।
শামসুল আলম সম্বন্ধে বলতে গেলে শুধু শ্রমিক নেতা বললে হবে না। শামসুল আলম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির একটা অদম্য শক্তি সৈনিক ছিলেন। শ্রমিক ফ্রন্টে জাতীয়তাবাদীর পতাকা উত্তোলন করেছেন, বিএনপিতে উত্তোলন করেছেন, বন্দরে উত্তোলন করেছেন, গোসাইলডাঙ্গাতে উত্তোলন করেছেন। প্রতিটি ক্ষেত্রে শামসুল আলমের উপস্থিতি ছিল। শ্রমিক রাজনীতি তো আছেই, তার বাইরে প্রতিটি ক্ষেত্রে শামসুল আলমের পদচিহ্ন আমরা দেখতে পাই।